আসসালামু আলাইকুম। Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকালের পরে থেকে ভিডিওটা শুরু করেছি। দুপুরে রান্না করব, তো সেজন্য কাটাকুটি করে নিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করব না, পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করব। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। তো গল্পটা হচ্ছে, এক ছেলে তার মাকে এসে বলছে, মা তোমার হৃৎপিণ্ডটা আমাকে দেবে? তখন মা বলতেছিল, আমার হৃৎপিণ্ড দিয়ে তুই কি করবি বাবা? তখন ছেলে বলছিল, আমি একটা মেয়েকে ভালোবাসি, তো সে বলেছে তোমার হৃৎপিণ্ডটা নিয়ে যদি তাকে দেই তাহলে সে আমাকে বিয়ে করবে। তো মা তখন বলতেছে, বাবা আমার হৃৎপিণ্ডটা যদি নিয়ে তুমি সুখে থাকো তাহলে বেশ, আমাকে একটা ছুরি এনে দাও, আমি আমার হৃৎপিণ্ডটা বের করে তোমাকে দিচ্ছি। তো এরপরে ছেলে একটা ছুরি এনে মায়ের হাতে দিল। তখন মা তার বুকটা চিরে হৃৎপিণ্ডটা বের করে ছেলের হাতে তুলে দিল। তখন ছেলে আর মায়ের দিকে ফিরে তাকালো না, সে হৃৎপিণ্ডটা হাতে পেয়ে সেই হৃৎপিণ্ড হাতে নিয়ে দৌড়ে যাচ্ছে তার ভালোবাসার মানুষের কাছে। তো অর্ধেক রাস্তা যাওয়ার পরে হঠাৎ করে ছেলেটা হোঁচট খেয়ে পড়ে যায়। পড়ে গিয়ে মায়ের হৃৎপিণ্ডটা হাত থেকে ছুটে পড়ে যায়। তখন মায়ের হৃৎপিণ্ডটা বলে ওঠে, খোকা ব্যথা পাসনি তো বাবা? তো ছেলে তখন মায়ের হৃৎপিণ্ডটার দিকে এক কিছু সময় তাকিয়ে থাকে। তাকিয়ে থাকার পরে এরপরে আবার সেই হৃৎপিণ্ডটা হাতে নিয়ে দৌড়ে সেই ভালোবাসার মানুষের কাছে যায়। তো যাওয়ার পরে যখন হৃৎপিণ্ডটা তার ভালোবাসার মানুষের হাতে তুলে দেয়, তখন সে জিজ্ঞেস করে, তুমি তোমার মায়ের হৃৎপিণ্ড কীভাবে আনলে? তখন ছেলেটা বলে, আমি আমার মাকে বলেছি, তখন আমার মা নিজের হাতে তার বুকটা চিরে হৃৎপিণ্ডটা বের করে আমাকে দিয়ে দিয়েছে। তখন তার ভালোবাসার মানুষ তাকে কি বলল জানেন? বলল যে ছেলে একটা মেয়ের জন্য নিজের মায়ের বুক চিরে হৃৎপিণ্ডটা বের করে নিয়ে আসতে পারে, সেই ছেলে স্বার্থের প্রয়োজনে তার ভালোবাসাকেও ত্যাগ করতে পারবে এবং তার ভালোবাসাকে ভুলে যেতেও পারবে না, ভুলে যেতেও পারবে। যে তার মায়ের চিন্তা করে না, সে কিভাবে আরেকটা মেয়েকে সুখে রাখবে।
তো এই হলো আমার আজকের গল্প। তো এটা কিন্তু অনেকেই করে, তাই না? এক ডালে বাসা বাঁধে তো আরেক ডাল পছন্দ হয়, সে ডাল ছেড়ে আরেক ডালে গিয়ে বসে। তো এটাই হচ্ছে মানুষের জীবন। আর অনেক সন্তানরা দেখা যায় মাকে অনেক বেশি ভালোবাসে, আবার অনেক সন্তানরা মায়ের হাজার দুঃখ কষ্ট হোক কিছুই মনে করে না, মনে করে যে নিজে ভালো তো জগৎ ভালো, নিজে সুখে থাকতে পারলেই হলো, আর কে কীভাবে থাকলো না থাকলো সেটা আমার দেখার বিষয় না। তো এরকম কিছু কিছু মানুষ আমাদের সমাজেও আছে। তো সেজন্য আর কি আজকে আপনাদের সাথে গল্পটা শেয়ার করলাম। তো গল্প বলতে বলতে এদিকে কিন্তু আমি শাকটা বেছে নিয়েছি, শাকটা বেছে এরপরে হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। আর এই যে ইলিশ মাছের মাথাগুলো, এগুলো হচ্ছে অনেক দিন ফ্রিজে ছিল। তো ফ্রিজে অনেক দিন থাকার কারণে না কেমন একটা ওই যে নোনা ইলিশের যেমন একটা স্মেল না, সেই রকম একটা স্মেল হয়ে গেছে। তো যার কারণে আমি এই মাথাগুলো আরও 3 দিন আগে ফ্রিজ থেকে বের করে এরপরে হচ্ছে কেটে তারপরে একটু লবণ আর সরিষার তেল আর পানি দিয়ে 3 দিন যাবত জাল করতেছি। তো জাল করতে করতে না ফ্রিজে যে মানে এক্সট্রা একটা স্মেল ছিল আর এই যে নোনা ইলিশের যে একটা স্মেল ছিল, ওই স্মেলটা একদমই চলে গেছে, একদম স্বাভাবিক হয়ে গেছে মাছের স্মেলটা। মানে এটা কিন্তু আমি কোথাও থেকে কারো কাছ থেকে দেখি নাই, আমি নিজে থেকে বুদ্ধি করে এই কাজটা করলাম যে দেখি এই গন্ধটা আর কি তাড়ানো যায় কি না। তো আমি সাকসেস হয়েছি, গন্ধটা চলে গেছে আর তরকারিটা খেতে অনেক ভালো লেগেছে। একদমই সেই মানে কাস্টে গন্ধটা ছিল না। নোনা ইলিশে কিন্তু একটা কাস্টে গন্ধ লাগে, আমরা যতই বলি ভালো লাগে ঘ্রাণ, কিন্তু আমার কাছে ওইটা কেমন একটা কাস্টে কাস্টে গন্ধ লাগে। তো সেই কাস্টে গন্ধটা আর ছিল না। তো আমি এই যে মশলাটা কষিয়ে এরপরে হচ্ছে মাছের মাথাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে শাকটা দিয়ে দিয়েছি। মাছের মাথাটা বেশি সময় কষাই নেই, যেহেতু এটা জাল করাই ছিল। ওই যে বললাম 3 দিন পর্যন্ত জাল করেছি, সকালে একবার জাল করি, তো আবার রাতে একবার জাল করি, এভাবে করে করে 3 দিন জাল করেছি। তারপরে আজকে রান্না করতেছি। তো এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আর কিছু রান্না করিনি আজকে। আগের দিন রান্না করেছিলাম সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করেছিলাম, সে ডালটা ছিল। এরপরে হচ্ছে পাঁচমিশালি মাছ রান্না করেছিলাম, I mean কি বলে মেনি মাছ, তারপরে হচ্ছে বাইং মাছ, এরপরে পাবদা মাছ, এগুলো সব একসাথে মিক্স করা ছিল, তো ওইগুলো রান্না করেছিলাম, সেই তরকারিটাও ছিল। এরপরে হচ্ছে দুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, সেই তরকারিটাও ছিল। তো এই জন্য আর কিছু রান্না করলাম না, আজকে হচ্ছে ফ্রিজ খালি করলাম। তো আপনাদের সাথে গল্পটা যে শেয়ার করলাম, এটা শেয়ার করার একটা কারণ আছে। তা হচ্ছে আমার ছেলেটা না আমাকে ছাড়া কিছুই বোঝে না। মানে ওর এখন হচ্ছে জ্বর এসছে। পরশুদিন রাতে বড়াপার বাসায় গিয়েছিলাম, পরশুদিন সকালে। তো রাতে আসার সময় না হঠাৎ বৃষ্টি নেমে গেছে, তো আমরা হচ্ছে বৃষ্টিতে ভিজেছিলাম। তো আমার ছেলেটা আর কি বৃষ্টির পানি হয়তো আর সহ্য হয় না। তো আমি কিন্তু এসে বাড়িতে ওকেও গোসল করাইছি, আমিও গোসল করিয়েছি। তো আমার কিন্তু সেদিন রাতেই জ্বর চলে এসেছিলো। তো যাই হোক, এরপরে তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আমার ছেলেটা গতকাল সকাল থেকেই জ্বর, মাথা ব্যথা আর ঠান্ডাও লেগে যাচ্ছে। ওর মানে গলা অনেক ব্যথা করতেছে, বলতেছে আম্মু আমার গলা অনেক ব্যথা করে। তা আমার ছেলেটা না আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। ও হচ্ছে আমি এই যে এমনি সুস্থ থাকা অবস্থায়ও না, সব সময় আমার কাছাকাছি থাকে। আর হচ্ছে যখন আমি ওর কাছে না থাকি, আমি আমার কাজে ব্যস্ত থাকলে আমার একটা ওড়না ওর কাছে নিয়ে তারপর বসে থাকে। ও আমাকে এত বেশি ভালোবাসে। এখন এটাকে আমি ভালোবাসা বলবো না কি বলবো আমি নিজেও বুঝতে পারতেছি না। এই যে দেখুন জ্বরের ঘোরে বসে আছে। আমি একটু আগে মাথায় পানি দিয়ে দিয়েছি, ওর বাবা দিচ্ছিল মাথায় পানি, তো এরপর আমাকে ডাকতেছিল, আম্মু এসে আমার মাথায় পানি দিয়ে দাও। তো এরপর মাথায় পানি দিয়ে এই যে বসে বসে আমাকে বলতেছে আমার মাথাটা একটু হাতিয়ে দাও, আমার মাথা অনেক ব্যথা করতেছে। তো এই যে আমি বললাম যে তা ওষুধ খাও, ওষুধ খেলে কমে যাবে। না, সে ওষুধ খাবে না, সে বলতেছে তুমি আমার মাথা হাতায় দাও, আমার মাথা তুমি হাত বুলাই দিলেই আমার মাথা ব্যথা কমে যাবে। তো এই যে ভালোবাসা, মায়ের প্রতি এই যে ভালোবাসা, এখন হয়তো এত ভালোবাসা, কিন্তু বড় হলে কি এই ভালোবাসাটা থাকবে? আমি ওকে জিজ্ঞেস করি, আচ্ছা বাবা তুমি আমাকে এখন এত ভালোবাসো, বড় হলে কি তুমি আমাকে এমনভাবেই ভালোবাসবে? তখন বলে হ্যাঁ, আমি তো তোমাকে এভাবেই ভালোবাসবো, আমি কোনো দিনই তোমাকে ছেড়ে কোথাও যাব না।
তো এইভাবে ও বলে। ওকে কিন্তু আমি মাদ্রাসায় ভর্তি করেছিলাম, কিন্তু ও 4 বছর মাদ্রাসায় পড়েছে। আর কোরআন শরীফ 2 খতম দেওয়া হয়েছে মাদ্রাসায়। এরপরে ওর একটু শারীরিক সমস্যা হয়েছে, যার কারণে আমি বাসায় নিয়ে এসেছি ওকে, আর মাদ্রাসা দিই নাই। ওর সমস্যাটা আমি কোনোভাবে মানে ই করতে সমাধান করতে পারতেছি না। ওকে অনেক ডক্টর দেখাচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, তারপরে হচ্ছে হুজুরদের দিয়েও ঝাড়ফুঁক করালাম, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছে না। তো এখন আর কি করার, আমি এখন ওকে স্কুলে ভর্তি করে দিয়েছি, ক্লাস 5-এ পড়তেছে। তো যখন মাদ্রাসা পড়তো না, তখন হচ্ছে ও আমাকে ছাড়া মাদ্রাসায় থাকতে পারতো না, অনেক কান্না করতো। তো যখন হুজুর আমার কথা জিজ্ঞেস করতো ওকে যে তোমার আম্মু তোমাকে অনেক বেশি ভালোবাসে না, তোমাকে সবচেয়ে বেশি কে ভালোবাসে, তোমার আম্মু না তোমার আব্বু? যখনই আম্মুর কথা বলতো তখনই নাকি কান্না করে দিত। তো এই কথাগুলো না হুজুররা আমার কাছে বলতো যে আপা, ও আপনাকে পাগলের মতো ভালোবাসে, ও হয়তো আল্লাহ না করুক আপনি যদি মারা যান ও কিন্তু পাগল হয়ে যাবে। তাই আমি বললাম, হুজুর আমি কিছুতেই ওকে আমার কাছ থেকে দূরে করতে পারতেছি না, আমি কি করব। আমি যখন রাতে ঘুমিয়ে থাকি তখন ও আমার কাছে এসে দাঁড়িয়ে থাকে। আমি কিন্তু ঘুমিয়ে থাকি, কিন্তু তারপর ও আমার কাছে এসে দাঁড়িয়ে আমার মুখের দিকে তাকিয়ে থাকে। হঠাৎ যখন আমার ঘুম ভাঙে তখন দেখি ও দাঁড়িয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে। তখন যদি আমি জিজ্ঞেস করি, কি হয়েছে বাবা, তুমি এখানে কেন এসছো? তখন বলতেছে এমনি একটু আসলাম। তো এই কথা বলে এরপর আবার নিজের রুমে চলে যায়। তো আমি জানি না আমার ছেলেটা কি হবে বড় হয়ে। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমার ছেলেটা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। শুধু আমার ছেলে না, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে, আর ওদের যেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আপনারাও দোয়া করবেন আমার সন্তানদের জন্য, আর আমি তো সবসময় সবার জন্য দোয়া করি। তো এই যে রান্নাবান্না শেষে কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আর আজকে খাওয়া দাওয়া কী করতেছি দেখেই তো বুঝতে পেরেছেন। সাজনার ডাল নিয়েছি, নিয়েছি হচ্ছে ওই যে পাঁচমিশালি মাছ ভুনা করেছিলাম সেটা নিয়েছি, আর কহি ভাজি ছিল একটু ফ্রিজে সেটাও নিয়েছি, আর নিয়েছি বোম্বাই মরিচ, একবারে একটা করে মরিচ খাচ্ছি। আর মানে পেট ব্যথা করতেছে, তারপরও খাওয়া ছাড়তেছি না। তো আমার আজকের খাবার দেখে কার কার লোভ লাগবে জানি না, তবে তাবাসসুম লাইফস্টাইল থেকে কথার যে লোভ লাগবে সেটা আমি নিশ্চিত। তো কথা তোমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি।
তুমি যদি খেতে চাও তাহলে আমার বাসায় চলে এসো, আমিও তোমাকে খাওয়াবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আজকে ভিডিওটা একটু আপলোড হতে সময় লাগবে। আমি বাড়িতে ছিলাম না, ডক্টরের কাছে গিয়েছিলাম। তারপরে এসে এই যে ভিডিওতে ভয়েস দিয়ে এখন আপলোডে বসিয়ে দিব। জানি না কয়টা বাজে আপলোড হবে। তো সবাই সবার সময় সুযোগ মতো ভিডিওটা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।